নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ডিম আর ঝিঙে দিয়ে এই গরমের সময় খাওয়ার উপযুক্ত একটা খুবই সুস্বাদু recipe নিয়ে চলে এসেছি, যেটা কোনো ঝামেলা ছাড়াই খুবই অল্প সময় বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন কি বানাই দেখতে থাকুন। এখানে আমি 1 কেজি ঝিঙে নিয়ে নিয়েছি। প্রথমে ঝিঙেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নেব, তারপরে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সব ঝিঙেগুলো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলো আমি এখন ধোবো না, এগুলোর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো লবণ। লবণটা ছড়িয়ে দেওয়ার পরে আমি ভালো করে হাত দিয়ে লবণ আর ঝিঙে একসাথে মেখে নেব। সমস্ত ঝিঙের সাথে লবণটা কিন্তু ভালোভাবে মাখতে হবে। এটা মেখে আমি আধ ঘন্টা ঢেকে রেখে দেব। এদিকে আমি 3টে ডিম নিয়ে নিয়েছি। একটা পাত্রে 3টে ডিম আমি ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে এটা ফ্যাটিয়ে আমি রেডি করে রেখে দিচ্ছি। আধ ঘন্টা পরে আমি দেখিয়ে দিচ্ছি ঝিঙের থেকে কতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু পুরোটাই আমার ফেলে দিতে হবে। সেই জন্য আমি একটা ঝাঁঝরি পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে ঝিঙেটা পুরোটা ঢেলে দিচ্ছি। এর ফলে ঝিঙের থেকে যে জলটা বেরিয়েছে পুরোটাই ঝরে যাবে। এবারে আমি ঝিঙেগুলো পরিষ্কার জল দিয়ে একবার ভালো করে ধুয়ে নেব। আমি ঝাঁঝরির মধ্যেই এটা করছি, তাহলে অতিরিক্ত জলটা ঝাঁঝরি দিয়ে বেরিয়ে যাবে। এবার আমি একটা শুকনো প্লেট নিয়েছি। অল্প অল্প করে হাতে একটু ঝিঙে নেব আর হালকা হাতে চেপে এর মধ্যে থেকে আর অতিরিক্ত জলটা বার করে দেব, দিয়ে অন্য পাত্রে তুলে নেব। তবে এমনভাবে হাতে চাপবেন না যাতে ঝিঙেগুলো কিন্তু একদম নরম হয়ে যায় বা থেতলে যায়। আবারও আমি করে দেখিয়ে দিচ্ছি, দেখুন হালকা হাতে চাপছি কতটা জল বেরোচ্ছে, অথচ দেখুন ঝিঙেগুলো কিন্তু সব আস্তই আছে। এইভাবেই পুরোটাই করে নিতে হবে। এই প্রচণ্ড গরমে ঝিঙে খাওয়া যে কতটা স্বাস্থ্যকর সে তো সবাই জানেন, আলাদা করে বলার কিছু নেই। তবে বাড়িতে বাচ্চারা কিন্তু সবজি খেতেই চায় না, ঝিঙেও সেইভাবে তারা খেতেও চায় না। তাই আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখবেন, তারা কিন্তু খুবই ভালোবেসে খাবে। এটা আমি রান্না করছি বলে কিন্তু বলছি না। আর রান্নাঘরে এই গরমে আমাদের থাকতে বেশিক্ষণ ভালোও লাগে না। এই রেসিপিটা আপনারা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবেন। পুরো রেসিপিটা দেখলেই এটা আপনারা বুঝতে পারবেন। দেখুন সবগুলোই আমি জল চেপে চেপে আলাদা করে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা আমি কড়ার মধ্যে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে ঝিঙেগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকা না দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। প্রথমে আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নিচ্ছি। এটা কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আমি কিন্তু এই সময় কোনো লবণ অ্যাড করব না। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে 7-8 মিনিট ভেজে নেব। ভাজতে ভাজতে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ঝিঙের তলার দিকে হালকা একটা লালচে ভাব চলে আসবে, তখনই বুঝবেন এগুলো ভাজা হয়ে গেছে।
7 থেকে 8 মিনিট আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ঝিঙেগুলো ভেজে নিয়েছি। দেখুন অনেকটা কমে এসেছে আর সেদ্ধও হয়ে গেছে। এটা কিন্তু আমার ভাজা হয়েই গেছে, তলার দিকে হালকা লালচে একটা ভাব চলেও এসেছে। আর প্রথমে যে স্টেপগুলো করেছি সেগুলো করার জন্য ঝিঙে থেকে কিন্তু কোনো জলও ছাড়েনি। এবার আমি এগুলো তুলে নেব। যারা শুরু থেকে এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ঝিঙেটা পুরো তুলে নেওয়ার পরে আমি ওই কড়াতেই দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ কালো জিরে আর একটা চেরা কাঁচা লঙ্কা। এবারে অল্প কিছুটা সময় নিয়ে আমি ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে বাটা। মশলাটা তেলের মধ্যে কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। ঝিঙের পরিমাণ বুঝে আপনারা মশলার পরিমাণটা কম বেশি করবেন। এবারে আমি এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু জল। এবারে সব কিছু আবারও কয়েক সেকেন্ড আমি ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখনও আর কোনো লবণ অ্যাড করিনি। এবারে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ চলে যায় আর মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি। এবার ভেজে রাখা ঝিঙেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ঝিঙেটা দেওয়ার পরে মশলার সাথে ঝিঙেটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে এটা কিন্তু ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত এর যেই হালকা ভেজা ভাব আছে সেটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা সমানেই ভাজতে হবে, আর ঢাকা দেওয়া যাবে না। এবার ভাজতে ভাজতে আপনারা দেখতে পাবেন যে তলায় একটা হালকা লালচে ভাব চলে এসেছে, তখন বুঝবেন যে মশলার সাথে ঝিঙেটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন দেখিয়ে দিচ্ছি তলায় কেমন হালকা লালচে লালচে ভাব এসেছে। এবার এটা আমার কষানো হয়ে গেছে, চারিদিকে আমি সরিয়ে দিচ্ছি আর চারপাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে। মাঝখানে আমি যে ফ্যাটিয়ে রাখা ডিম সেটা পুরোটা ঢেলে দিচ্ছি। ডিমটা ঢেলে দেওয়ার পরে আমি কিন্তু এটা একটুও নাড়াবো না, এইভাবে মিনিট খানেক লো ফ্লেমে রেখে দেব, তাহলে ডিমটা আস্তে আস্তে জমে যাবে। কিছুটা সময় পরে দেখুন তলাটা কিন্তু জমে গেছে, উপরে কাঁচা আছে। এবার সাবধানে আমি তলা থেকে উপরে আস্তে করে উল্টে দেব, তাহলে এই নরম অংশটাও এবার আস্তে আস্তে জমে যাবে। যারা প্রথম এসে আমার চ্যানেলে ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিও আরও দেখতে চান তাহলে অল অপশানটা আর বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে।
মিনিট খানেক পরে দেখুন ডিমটা ভালোভাবে জমে গেছে। আমি ঝিঙের সাথে মিশিয়ে দিচ্ছি আর একটু কেটে টুকরো টুকরো করে দিচ্ছি। এবার আবারও কিছুক্ষণ আমি এটা ভাজবো যতক্ষণ না একটা ঝুরঝুরে ভাব চলে আসে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা ঝুরঝুরে ভাব এসে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আগে দেওয়া আছে, তাই একটু বুঝে অ্যাড করবেন। আর এবার আমি এর মধ্যে দেব হাফ চা চামচ চিনি। মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। আর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এই সময়ে আপনারা কাঁচা লঙ্কা কুচিও অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কা কুচি দিলে খাওয়ার সময় সেটা মুখে পড়লে ভীষণ ভালো লাগে। আমরা ঝালটা একটু কম খাই বলে কাঁচা লঙ্কাটা আস্তই দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব, চিনিটা যতক্ষণ না মেল্ট হয়ে যায় আর নুনটাও ভালোভাবে সব কিছুর সাথে মিশে যায়। বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। রান্নাটা কিন্তু আমার একদম শেষের দিকে। দেখতেই পেলেন কত সহজে কত সুস্বাদু একটা recipe তৈরি হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে ভালো করে আমি একটু লো ফ্লেমেই মিশিয়ে নিচ্ছি। ডিম ঝিঙা রান্নাটা আমার একদম কমপ্লিট। অবশ্যই আমার মতো করে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগে খেতে আমাকে জানাবেন। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবারে আমি এটা ঢেকে মিনিট দুয়েক স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। এবার আমি একটা প্লেটে ডিম ঝিঙা তুলে নিচ্ছি। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। ডিনারে তো অবশ্যই বানাতে পারেন, আবার ব্রেকফাস্টেও কিন্তু রুটি লুচির সাথে এই রেসিপিটা দারুণ জমে যাবে। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই আমার পাশে থাকবেন।